এখন যদি আমার ভাই ও গিলাস, যে বাড়ির গিলাস, এই বাড়ির যদি কোনো মানুষে কোনো সদস্য এই গ্লাস ভাঙ্গিলেন যদি নলা মারিয়া, বাড়ির মানুষ গরম হয়ে যাইবা। মাত বুঝরা নাকি দেখো, গরম হয়ে যাইবা। নয়া কইনা যদি ভাঙ্গে, হৌরে এক বাই হড়িয়ে এক বাই, আর ইবাই দি বেঠায় আর এক বাই, সব গরম হয়ে যাইবা। দেখোস না নি অত হসুবার লাখান খাম করস দেখি, এগো ভাঙ্গিলেইলে। হৌরে কইবা, মাই গো এগো চাল্লিশ টাকা দি লইছি রে বা, চাল্লিশ টাকা দি। আচ্ছা, হরিয়ে কইবা দশ দিন আগে এগু ভাঙ্গিলে তুই উতাইয়াদের হো বগে মারতো। তরফে তরফে গাইল চলে গ্লাস ভাঙ্গার কারণে। এক গ্লাস টুটি গেলে এই গ্লাসের গুরুত্ব তো বেশি। গার্জেন্টে কইতরা পঞ্চাশ টাকার, হরিয়ে কইতরা দশ দিন আগে এগু ভাঙ্গিলে, হৌরে কইতরা দেখিয়া খাম করস নানি, অত দড়ি লাইছে। ও ভাই, ডেইলি যে আল্লাহর হুকুম রে ফাঁসবার তুড়িয়ার, ফজর রক্ত তুড়িয়ার, জোহর রক্ত তুড়িয়ার, আসর রক্ত তুড়িয়ার, মাগরিব তুড়িয়ার, এশা তুড়িয়ার, তার মানে আমার কাছে পঞ্চাশ টাকার দাম বেশি। আল্লাহ তোমার হুকুমর আমার কাছে পঞ্চাশ টাকারও দাম নাই। যদি পঞ্চাশ টাকার দাম থাকতো তে আমি আজ মসজিদও আইলাম না। যদি কোনো দারোগা খেউরে ডাকাইলা খানো বাটির কুফা তাকিন ফোন যদি করে এ কথা আছে, বলো স্যার আমি তো বাড়ি, হইল সকালে আইস রে বা জলদি আইস, তোরা খামস। বাপরে রাত ঘুম নাই তার। ওসি সাহেব আমারে ডাকাইছে, তিন চার ঘুরে ফোন করিয়াও কইব এই ওসি আমারে কিতা লাগে ডাকাইতরা মিট করতাম মনে হয়, এখন বাসা তার বদলি গেছে। সকালে উঠিয়া বেটিরে কইব তুই উজুর রায় তো গুণ কিতা করিলাই, চাটা গুণ গুলিলাই, সকালে ও জলদি তুই দিলাইস আমারে যাওয়া লাগবে। আবো কুয়াশা রইছে, বাতি জ্বালাইয়া যার হেখানো ওসির লগে মুলাকাত করত দারোগার লগে। যদি লেট হয়ে যায়, যদি সাহেব নারাজ হয়ে যায়, আচ্ছা ওসি সাহেবর ডাক তো তো বুঝো আর সারা রাত হজাগ রইতরা, বেটিরে দিয়া খাই গুলিতরা রাইত সকালে জলদি খাইয়া বার হয়ে যাইতা। আল্লাহ তো ডেইলি ফার্স্টবার ডাকিতরা তোমারে, তার মানে দুনিয়ার এক ওসিরও দাম দিলেন আল্লাহরে। যার ডাকো তুমি সকাল দে ফসি দিতরা টাইমের আগে স্যার রে কইতরা স্যার আমার তো মামুল আমি রুটিনে চলি, আমি জীবন রুটিনের মধ্যে খাটাইয়া। আপনি কইছেন না আমার ফার্স্টটাতে আইতাম, ও দেখুন না সাড়ে ফোনে পাঁচটাতে হাজির হয়ে গেছে। ও ভাই, তোমার রুটিন তুমি বহুত বুঝ পাইলা, আল্লাহ যেটা তোমার রুটিন দিলা একবার বুঝলাই না। এক জমানা আসলো, আমরা মা বই নকল সকাল হওয়ার বাদে একজনে আরেকজনের লোকে মুলাকাত করুন। চাচি আইলে আমার আম্মার অন আইয়া কইতরা কিতা কররা, তো আম্মায় রুটি বানাইতরা ইয়া উড়ি খাটিতরা, বলে না উড়ি বানাইয়া আমার এই যাইতা খামো। আচ্ছা, ও হেন হেনরে কইতরা নাও তো উড়ি বানাইয়া, আর আমি তো হুজুরের কাছে বয়েত আসলাম, সুবাহান আল্লাহ একশো বার পড়ি লাইছি, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবর একশো বার, ও থোড়া রইছে সত্তর বার হইছে আর ত্রিশ বার রইছে। মায় ওখান কইছে। চাচিয়ে কইতরা আমার এই তো ফজরের নমাজ পড়িয়া দেন গিয়া আর আইন না, তাহলে ফজরক তো চাও খাওয়াইয়া দিলাই, আর আমি ফজরের লগে লগে তসবিহাত আদায় করিলাই, এখন আমি আইছি ওটা হান্ডি উন্ডি মানজিয়া আমি সুরা ইয়াসিনেরও তিলাত করি লাইছি। আগর মা বই নকলে ওটা গোফ করতা, আর এখন অগরর চাচি আর অগরর মা ইলা মডার্ন যেগুলো মা অকল এই কইতা এরে খিতা খবর, বলে না রাইত আর ঘুম হইছে না, কেনে রাইত ঘুমাইলে না ঠান্ডার মৌসুম, বলে না কুকুরে গে নতুন ফিল্ম এগু বার করছে ওগু দেখাত লাগি গেছিলাম। ও কুকুর খান এগু আছে না নি, আরে ভূত খান আর এগু আছে, আরে গু গাউরি খান আছে, ওগুনতে নতুন নতুন কিতাব বার করেন আর ওটা দেখিয়া রাইত যায় কি সময় যায় গিয়ে তাহলে ঘুমে ধরেন না। আগর জমানা মা বই নগলে সবজি বানাইতে সময় আল্লাহর নাম লইতা, আর এখন তো নতুন যুগ আইছে, মাত বুঝরানি বইয়া তো আর সবজি বানানি নাই, কিছু নতুন সুন্দরে বানাইয়া আমরা দিছি আলহামদুলিল্লাহ দিতাম, উবাইয়া সবজি কাটিতরা তারা আর খানে দিয়া জাহান্নমর অয়ার হারাই। কিতা হুনরা আল্লামা দিলওয়ার আহমদ সাইদির বয়ান রহমতুল্লাহ আলাইহি, সুদাইস আর সুরেমের তিলাবত না, ও কুকুর যেগুন বে বিসমিল্লাহ ওগুন তোর গান হুনরা, আর ওগুন তোর গান শুনিয়া সবজিতে কাটিতরা, ও সবজি খাটার পরে ও বানাইতে সময় তেল ডালিতেছে আল্লাহ আকবর কইতা না, ইটা নাইও। এখন ও জুতির মকরু খানি খাবার বাদে কোন চাই আপনার ছেলে কিতা জমানার বলি বনতো নি না, এগু মোস্ট ওয়ান্টেড ডাকাইত বনবো, এগু সুর বনবো। এখন দুদিন আমিরে শরীয়তর বাড়িত গিয়া এক বছর না দুই বছর না বত্রিশ বছর দুদিন আমি তেল ফোড়া আপনি আর ফু দিয়া আর ফানি ফড়িয়া দুদিন লইয়া তারে খাওয়াই, খাওয়াইতে খাওয়াইতে ফানিরও দুদিন বমি করেন, এর বাদেও ঠিক হইতো নাই, এর বাদেও ঠিক হইতো না। আগর এক জমানা আসলো রাইত ওটা গাঁও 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 দেশের যেটা রাস্তা নানি অথবা আটিলে আখেরি রাইত কিতা শোনা যাইতো, এক বাড়ির তাকিন খান্দার আওয়াজ আর, আর এক বাড়ির তাকিন কুরআনের তিলাওয়াত আওয়াজ আর, আর এক বাড়ির তাকিন কিতার হ্যাঁ জিকিরের আওয়াজ আর। শেষ রাইত ওটা করতা আগে আমরার বাপসা সাইনতে দাদাইনতে। আর এখন আখেরি সময় আপনি বাড়ি কোনো মহল্লা বা কোনো গলি বস্তি বা যাইবা, বোঝা যাইব হজরত আজরাইল আইসো নাইয়া গাঁৱর অকলটি দলা করিয়া এক টিফায় অকলটিরে মারি ফেলাই দিছে, এক টিফায়। এই গাঁও তার মানুষ নাই। কানাকলিন খাবিয়া ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, কোনো নাম ও নিশান নাই।
নামও নিশান। আগর মা হলে হুরুতাইন তোরে শেষ রাইত উঠাইতা, কুন্টাইয়া কুন্টা মারতা, দুই তিনটা কুন্টা মারি মাসুম বাচ্চারে উঠাই দিতা, এগে উঠিয়া খান দিত। ও খান্দার বাদে ওগুর মুখ সিনাত লাগাইতা আর আল্লাহরে কইতা, আল্লাহ আমি তিনটার সময় উঠিয়া তোমারে ডাকিছি, তাহাজ্জুদর নামাজ পড়ছি, কোরআনের তিলাওয়াত করছি, তুমি কইছো আল্লাহ এই সময় বলে তুমি আসমানে দুনিয়া তাও, তোমার রেহমত বুদিন নাজিল হয়। আমি আমার বাচ্চা উঠাইছি মৌলা, রেহমতর সময় বাচ্চারে দুধ খাওয়াইয়া, আল্লাহ আমার বাচ্চা গুতারে তুমি অলি বানাই দিও, আমার বাচ্চা গুতারে তুমি বড় মুহাদ্দিস বানাই দিও, আমার বাচ্চা গুতারে বড় মুফতি বানাই দিও, আমার বাচ্চা গুতারে বড় ইঞ্জিনিয়ার বানাই দিও, আমার বাচ্চা গুতারে দিনদার বানাই দিও। এই মা অখলর দোয়াল্লায় ঘুরাইয়া দিতা না। আগর আগর বাপসা সাইন এক একজন তারার জাতর রত্ন আসলা, ষাট বছর সত্তর বছর তারা দুনিয়ার তাকিন যাওয়ার হয়ে গেছে, কিন্তু আবো মেহফিল বুয়ার বাদে বাড়ির গোষ্ঠী গাড়া সব দুদিন বই আগর বাপসা সাইন তোর কথা আমরা কই, তারা ওলা আসলা হলা আসলা। এখনো যে আমরার বাপসা সাইন আমরার মনও আছে, আমরার দাদা হলে লাইটের ব্যবস্থা আসলো না, কারেন্টের ব্যবস্থা আসলো না, ফজর তো তুফান দে, তুফানোর মাঝখানো লেফটন লইয়া আর লাঠি লইয়া ধীরে ধীরে মসজিদের মধ্যে আইতা। আজ মসজিদ আবাদ নাই, খালি হয়ে গেছে। সেক্রেটারি প্রেসিডেন্ট সব আমরা বই, মহল্লার বড় জ্ঞানী গুণী সব বইয়া আমরা মসজিদ রে কিলা সুন্দর বানাইতাম ওগুর ফিকির করি। আমি কই আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, আপনি ও মিটিংয়ের লগে মিটিং আরো থোড়া মিলাইবা যে মসজিদ ও মানুষের নমাজও কিলা আনা দেয়, ওগুর একটা ফিকির করি আমরা। আপনি এখান টাইলস দুদিন কম লাগাই, আল্লাহ কেয়ামতর দিন আপনারে জিগার করতা না। আপনি যদি একজন নমাজি, আপনার সেক্রেটারির পিরিয়ড, আপনার প্রেসিডেন্টর পিরিয়ড, আপনার জিম্মেদারির পিরিয়ড যদি একজন নমাজি আপনি বাড়াইলাই, এনর বদৌলতে আপনি কেয়ামতর দিন জন্নত যাইবাগি, আপনি আপনি জন্নত যাইবাগি। জওয়ান ভাইয়াইন, জওয়ানি কোনো মস্তানির নাম না, রোডের সাইডে বইয়া বইয়া সারা রাত মোবাইল চালানির নাম জওয়ানি না। জওয়ানি যদি দেখতায় চাও হাসানর দেখো, হুসেনর দেখো, সালাহুদ্দিন আইয়ুবীর দেখো, টিপু সুলতানর দেখো, আপনি বড় বড় আকাবির নকলর জীবন ফড়ো। আল্লাহ নবী ফরমাইতরা শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ও জওয়ান তোর জওয়ানি যদি তুই আমার রাস্তা খাটাস, সজদার মধ্যে যদি খাটাস, তুই আমার নাম লুয়ার যদি খাটাস, কিয়ামতের দিন আমি তোরে স্পেশাল ভাবে জন্নত দাখিল করবো, আর স্পেশাল ভাবে কিয়ামতের দিন তোরে আমি আরশের ছায়া দিব। জওয়ানি নাম না, রাত স্ক্রিনের সামনে বইয়া উলঙ্গ তস্কির ধড়কতা তসবির রে আমি দেখতাম। জওয়ানি নাম হইল যদি আমি মোবাইল দেখা বন্ধ করতে পারি না, আপনার আপনি এই মোবাইলটা কিন বালা বালা ওলামায়ে কেরাম হকলের বায়ানাত শুনুন। আপনি জলদি ঘুমায়, জলদি উঠেন, উঠিয়ে তাহাজ্জুদের ফড় তাহাজ্জুদ ফড়, তাহাজ্জুদ যদি নসিব হয় না, কমাস কম ফজরের নামাজ তো আপনি ছাড়তা না।
আমার আফসোস ও গুরু বাপ অকলোর উপরে, ও গুরু মা অকলোর উপরে। বাপ আর মা ঘুমাইতরা বাজুর রুমো, এর বাজুর রুমো ছেলে রাত দশটা বারোটা একটা পর্যন্ত মোবাইল চলে, মোবাইলের ফর্সা তোমার গরো আর, কিন্তু তুমি একবার তোমার ছেলেরে তুমি রুকছো না, তুমি বাধা দিছো না। এই বাচ্চা সারা রাত ফিল্ম দেখে, সারা রাত গান দেখে, সারা রাত চকুর জিনা করাতে হে মুক্তলা, তুমি বাপ হইয়া তার একদিনও রুকছো না। ইয়াদ রাখো, এই মা বাপ হকলরে আমি কইয়া কেয়ামতর দিন আল্লাহর কসম কোরআনের আয়াতরে সামনে রাখিয়া কইয়া এই বাপ আর এই মা জন্নত যাওয়া মুশকিল আছে। হেনে ছেলে গুনাহ করিয়া জাহান্নামী বনবো, এই ছেলে মুকদ্দমা দায়ের করবো আল্লাহর কাছে, আল্লাহ আমি জাহান্নামী বনছিও আমার মা বাপর কারণে। আমি সারা রাত ফিল্ম দেখতাম, আমার বাপে আমার একবার রুকিছইন না। সারা রাত আমি গান বাজনা শুনতাম, আমার মায় আমারে রুকিছইন না, ওগুলোই আমারে জাহান্নামী বানাইছো। স্কুলে দুদিন একদিন মিস হয়ে যায় আমার, আমার আব্বাই আমারে ঘন্টা ঘন্টা বকুন, কিন্তু জীবন আল্লাহ আমি নমাজ এক না সারা জীবনও আমি নমাজ কোনে দিন পড়ছি না, কোনে দিন আমার বাপে আমারে নমাজের লাগে কইছেন না। কথা লাগিন জরুরি আমার ভাই হল, যে দিনর লাগি নবীদের রক্ত ফা আত হ্যাঁ দাঁত মুবারক শহীদ হইছে, কিন্তু আল্লাহ নবী বদুয়া দিছইন না, যে গুরুর কারণে নবীদের এক অক্তর নমাজ ছুটিস গুরের বদুয়া দিছ, বদুয়া দিছ। কেন ইনো মেটার আল্লাহর, আল্লাহর হুকুম টুটে, আমার পার্সোনাল আমার জখম হইছে আমি বরদাস্ত করি লইছি, আল্লাহর হুকুমের সামনে আমি কোনো কম্প্রোমাইজ করতাম না। কথা লাগিন আমার বাই হল, দুস্থ বুজুর্গ হল, আজকুর মেহফিলটা কিন ওহান আহাদ লইয়া যায়, আহাদ করিয়া যায়, আর জীবনও যতদিন আছে ইনশাআল্লাহ আল্লাহর দরবার তওবা ইস্তেগফার করিয়া নমাজ কোনোদিন ছাড়তাম না। জোরে কই ইনশাআল্লাহ, আরো জোরে কই ইনশাআল্লাহ। আর ডেইলি আল্লাহর দরবার তওবা করতাম, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমি ভুল করতাম না, আমার গুনাহ আমি শর্মিন্দা, আল্লাহ আমারে মাফ করিয়া দো, আসমান চতি গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা, খোয়া হুনা থেকে আল্লাহ আমলের তৌফিক দোকা। আল্লাহুম্মা আমিন। রব্বিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ওয়াল মুত্তাকিন ওয়াস সালিহিন। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ হাজিরিন মজলিস রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ আমরারে সগীরা কবিরা দেখাইল লুকাইল সব গুনাহ থেকে আল্লাহ তুমি আমরারে পাক সাফ বানাই দিলাও। আয় আল্লাহ দিনে মেহফিল বইয়া তোমার ঘরের সামনে বইয়া ওয়াদা করিয়ার মৌলা আর কোনদিন গুনাহ করতাম না মৌলা। চকুর গুনাহ তাকিন বিরত রইমু, আতর গুনাহ তাকিন আল্লাহ বাসিয়া রইমু, ফাওর গুনাহ তাকিন বাসিয়া রইমু। আয় আল্লাহ তুমি আমরার গুনারে মাফ করিয়া দো। আয় আল্লাহ মেহফিল বনেওয়ালা সব ভাই তোরে কবুল ফরমাও। আয় আল্লাহ বাড়ির মধ্যে যত মা বই নকলে ওয়াত উঠাইছেন আল্লাহ সবর আতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তুমি আমারে নেক বানাইয়া দো। আয় আল্লাহ তুমি আমরারে নেক বানাই দো, সালে বানাই দো। আয় আল্লাহ এলাকার মুর্দেগান নকলরে জন্নতের বাসিন্দা বানাই দো। আয় আল্লাহ এই মেহফিল রে আল্লাহ এই এলাকার লাগি আল্লাহ তুমি রহমত বাইসে রহমত বানাইয়া দিলাইও মৌলা।
আয় আল্লাহ, বনেওয়ালা মুরব্বিয়ান নওজওয়ান সবরে কবুল ফরমাও। এই মেহফিল সাজানেওয়ালা এলাকাবাসীরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তুমি তোমার গরখানটা তুমি আল্লাহ মুকম্মল করে দিও মৌলা, নমাজি দিয়া বরিয়া দিও মৌলা। ফলস্তিনের মুসলমান, গাজ্জার মুসলমান, হামাসের মুসলমানের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, জমানার বড় বড় দজ্জাল অকলরে দিলা তুমি সমালিসলা। আয় আল্লাহ, যেতার নসিব ইমান নাই মুসলমানরে সাতাইতরা মৌলা, ওতারে ওলা তুমি সমালিলাও মৌলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, বাটার কেফর জুবান জমিন রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইতা জমিন বড় বড় নেক মানুষ হল আসলা আল্লাহ। আয় আল্লাহ, বড় দিনদার মানুষ হল আসলা মৌলা। আয় আল্লাহ, তুমি এই আল্লাহ এইগুলো মানুষের লাখান বাটির কুফার মানুষরে আল্লাহ তুমি বানাই দিলাও মৌলা। এই এলাকার মধ্যে তুমি বড় বড় মুহাদ্দিসিন অকল ফয়দা করিয়া দো, মুলামায়ে কেরাম অকল জন্ম দিয়া দো, বড় বড় আয় আল্লাহ ইঞ্জিনিয়ার, ডাক্তার, লয়ার, ম্যাজিস্ট্রেট, দিনদার অকল ফয়দা করিয়া দো মৌলা। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আসামের মুসলমানের হেফাজত ফরমাও, হিন্দুস্তানের মুসলমানের হেফাজত ফরমাও, মাদারিস, মাসাজিদ, মাকাতিব সবর হেফাজত ফরমাও। তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন বিরহমাতিকা। আসসালামু আলাইকুম।